বাংলাদেশের নদী ও পানি ব্যবস্থাপনার বিষয়ে চীনের কাছে আগামী পঞ্চাশ বছরের মহাপরিকল্পনা চেয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শুক্রবার দেশটির পানি সম্পদ মন্ত্রী লি জিউং ইং এর সাথে বৈঠকে তিনি এই পরিকল্পনা চেয়েছেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে, সফরে বিনিয়োগ ও ঋণ মিলিয়ে দুই দশমিক এক বিলিয়ন ডলারের সহায়তার প্রতিশ্রুতিও মিলেছে। মেহেদী হাসানের আরেকটি রিপোর্ট।
পানি ব্যবস্থাপনা ও বন্যা নিয়ন্ত্রণে পৃথিবীর সবচেয়ে সফল দেশগুলোর একটি চীন। নদী বিধৌত বাংলাদেশও বর্ষা মৌসুমে বন্যা, শুষ্ক মৌসুমে উত্তরাঞ্চলে খরা, দক্ষিণাঞ্চলে লবণাক্ততার মতো সমস্যাগুলো মোকাবেলা করছে। চীনা পানি সম্পদ মন্ত্রীর সাথে বৈঠকে এসব বিষয়ে চীনের অভিজ্ঞতা বাংলাদেশের সাথে শেয়ার করার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। চান নদী ও পানি ব্যবস্থাপনায় দীর্ঘমেয়াদী পরিকল্পনা। এদিকে টেকসই জ্বালানি থ্রি জিরো সহ বিভিন্ন ইস্যুতে তিনটি গোলটেবিল বৈঠকে অংশ নেন ডক্টর ইউনূস। এসব বৈঠকেও চীনা ব্যবসায়ীদের বাংলাদেশের ভৌগোলিক সুবিধা কাজে লাগানোর আহ্বান জানান।
Build things, produce things, market things, bring things to Nepal, China, bring it out to the whole rest, rest of the world. That's a production house for you. So that's the opportunity we should seize and we should implement, we should get it done. Nepal has unlimited hydropower, which is a blessing. Bhutan has unlimited hydropower. That's a blessing. We can bring it to our purpose, to our setting up our factories and so on.
বাংলাদেশে যে অভূতপূর্ব পরিবর্তন হয়েছে তার অংশীদার হতেও চীনাদের প্রতি আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
Invite you to Bangladesh uh, to participate in the process of changing the country. So this is a uh, kind of effort that we want to give uh, to make sure uh, you have the right kind of context where you are getting involved.
প্রধান উপদেষ্টার এবারের চীন সফরে বিনিয়োগ, ঋণ ও মঞ্জুরি সহায়তা মিলিয়ে দুই দশমিক এক বিলিয়ন ডলার সহায়তার প্রতিশ্রুতি পাওয়া গেছে বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার press wing. Mehedi Hasan, Ekushey television, Dhaka.